নিশ্ছিদ্র কৃপা ও অলক্ষ্য জ্ঞানের যে এক অপার ধারা Maa Sarada দেবীর মধ্যে প্রবাহিত, তারই কয়েকটি উজ্জ্বল নিদর্শন পাই শ্রী শ্রী মার জীবনের এই অভিজ্ঞতাগুলিতে। অনেক সময় আমরা যাকে শুধুই স্নেহময়ী জননী বলে ভাবি, তিনিই আবার হয়ে ওঠেন অন্তর্যামী, সর্বজ্ঞ, চৈতন্য স্বরূপিণী। তার অলৌকিক জ্ঞান ও করুণার ছোঁয়া পাওয়া যায় এমন অনেক ঘটনার মাঝে এখানে তিনটি স্মরণীয় দৃষ্টান্ত তুলে ধরা হলো, যেগুলির প্রত্যেকটি আমাদের হৃদয়কে স্পর্শ করে ও চেতনাকে জাগ্রত করে। প্রথম দৃষ্টান্ত ব্রহ্মানন্দ শিষ্য স্বামী প্রভবানন্দের ব্যক্তিগত অভিজ্ঞতা। মায়ের স্মৃতিচারণ করতে গিয়ে তিনি লিখছেন, স্বামী ব্রহ্মানন্দের কাছে দীক্ষা পাওয়ার পর একদিন আমার এক বন্ধুর সঙ্গে জয়রামবাটি গেলাম। বন্ধুটিও পরে সন্ন্যাসী হয়েছিল। আমাদের তখন উনিশ কুড়ি বছর বয়স। আমাদের একবারও মনে হয়নি যে আগে থেকে শ্রী শ্রী মাকে একটা খবর দিয়ে যাওয়া উচিত। কিন্তু গিয়ে দেখলাম তাকে চিঠি দেওয়ার দরকারই ছিল না। আমরা পৌঁছলে তার সেবক জানালেন, মা তাকে বলে রেখেছেন রাখালের অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দের দুটি ছেলে আসছে, তাদের থাকার ব্যবস্থা যেন করে রাখা হয়। দ্বিতীয় দৃষ্টান্ত ময়মনসিংহ জেলার জিতেন্দ্র কুমার সাহার। জিতেন্দ্র কুমার সাহা মায়ের দীক্ষিত সন্তান। যখনকার কথা বলছি তখনও অবশ্য তাঁর দীক্ষা হয়নি। এক বন্ধুর চিঠি পেয়ে তিনি ঠিক করলেন তিনি মাতৃ সন্দর্শনে যাবেন। শ্রী শ্রী মা তখন কোয়ালপাড়ার জগদম্বা আশ্রমে আছেন। জিতেনবাবুর বর্ণনা এই, চৈত্র মাস, মাঠফাটা রোদে গরুর গাড়ি করে দুপুরবেলা চার বন্ধু যখন কোয়ালপাড়া আশ্রমের দোরগোড়ায় গিয়ে দাঁড়ালাম, তখন আশ্রমের অধ্যক্ষ স্বামী কেশবানন্দ জিজ্ঞেস করলেন, আপনাদের সবারই বাড়ি কি পূর্ব বাংলায়? আমরা বললাম, হ্যাঁ। মহারাজ বললেন, মা সকালে বলেছিলেন পূর্ববঙ্গের আমার কটি ছেলে আসবে, ওরা মাছ ভালোবাসে, ওদের জন্য কিছু মাছের জোগাড় করো। মায়ের সঙ্গে জিতেনবাবুর কোনো পরিচয়ই আপাত দৃষ্টিতে ছিল না। মাকে জানিয়েও তাঁরা আশ্রমে যাননি। তবুও মা জেনেছেন তাঁরা আসছেন।
আমাদের দৃষ্টিতে এগুলি হয়তো অলৌকিক ঘটনা, কিন্তু যিনি চৈতন্য স্বরূপিণী জগদম্বা জগদ্ধাত্রী জ্ঞান স্বরূপিণী সরস্বতী, তাঁর তো কোনো কিছুই অজানা নেই, থাকবার কথাও নয়। তিনি পিঁপড়ের নুপুর ধ্বনিটিও যে শুনতে পান, আর যত ঘটন অঘটন তিনিই তো ঘটাচ্ছেন, স্বয়ং আকর্ষণ করছেন সকলকে, ভক্তি মুক্তি যে যা চায় তা দেবার জন্য। তাহলে জানবেন নাই বা কেন? তৃতীয় দৃষ্টান্তটি স্বামী ত্রিগুণাতীতানন্দজির ভাই অংশুমিত্র, অর্থাৎ শ্রীমাগ্রন্থের রচয়িতা তথা স্বামী সত্যকামানন্দের জীবনের একটি ঘটনা। আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দের বাইশে এপ্রিল স্বামী ত্রিগুণাতীতানন্দজির সঙ্গে অংশুবাবু গেছেন দশ বাই দুই বোসপাড়া লেনের বাড়িতে। সেখানে তখন শ্রীমা আছেন, সঙ্গে সেবক স্বামী যোগানন্দ। শ্রীমা বা স্বামী যোগানন্দকে এবং শ্রীমা যে তখন ওই বাড়িতেই আছেন এসব খবর অংশুবাবু কিছুই জানতেন না। বিকেল চারটে নাগাদ স্বামী যোগানন্দ ত্রিগুণাতীতানন্দজি ও অংশুবাবুকে বললেন, এইবার তোরা যা, মা Thakur তুলেছেন। অংশুবাবু লিখছেন, সারদা মহারাজ গেলেন না, লেখককে পশ্চিমের ঘরের উত্তরের সিঁড়ি দেখাইয়া ওপরে যাইতে বলিলেন। তাহার আদেশে ওপরে উঠিয়া প্রথম অর্থাৎ পশ্চিমের ঘরটিতে কাহাকেও না পাইয়া পূর্ব দিকের ঘরটিতে একটি স্ত্রীলোক বসিয়া আছে দেখিলাম। তিনি আমাকে দেখিবা মাত্র ডাকিয়া বলিলেন, তুমি সারদার ভাই, মঠে যাবে? বেশ তো, একটু মিষ্টি খাও। মঠে যাইবার পথে সারদা মহারাজকে মায়ের বিষয়ে জিজ্ঞাসা করিয়া জানিলাম তিনিই শ্রীমা। পুনরায় জিজ্ঞাসা করিলাম, আপনি কি নিজে বা কাহাকেও দিয়া পূর্বে বলিয়া রাখিয়াছিলেন আমি আপনার ভাই? তিনি অস্বীকার করিয়া বলিলেন, না। এই তিনটি অভিজ্ঞতার মধ্যে দিয়ে যিনি প্রকাশ পাচ্ছেন তিনি কেবল একজন নারী নন, নন কেবল এক মাতৃসত্তা। তিনি সর্বজ্ঞ, অন্তর্যামী, চৈতন্যময়ী। তিনি জানেন কে কোথায়, কার কি প্রয়োজন, কার কখন আসা উচিত। তিনি তার সন্তানদের টেনে আনেন, আগেই প্রস্তুতি নেন, কখনো বা মিষ্টিমুখ করানোর জন্য রাখেন বিশেষ আয়োজন। আমাদের কাছে হয়তো এগুলি অলৌকিক, কিন্তু তার কাছে এটাই তো স্বাভাবিক, কারণ তিনি মা, সত্যিকারের জগৎজননী।